আমার দাদী জোহরের নামাজ ও ঘরের কাজকর্ম শেষ করে ঘরের উত্তর পূর্ব দিকের দরজার কাছে শীতলপাটি বিছিয়ে দিতেন গরমকালে। আমি এর উপর ইচ্ছেমতো গড়াগড়ি দিতাম, কখনো নকশিকাঁথা সেলাই করতেন। আমার দাদি আর আমি রং বেরঙের সুতোগুলো নিয়ে এলোমেলো করে দিয়ে তার কাজ বাড়িয়ে দিতাম, কিংবা তার পানের বাটার খোপগুলো খুলে ফেলে গন্ধের সুপারি কিংবা মশলার গুঁড়ো মুখে পুরে চিবোতাম। কখনো দাদি তার চিবানো পানের অংশ আমার মুখে পুরে দিলে আমি পান খেয়ে ঠোঁট লাল করে হাসলে দাদি আমাকে জাপটে ধরে সেই হাসির উপর চুমু খেয়ে আমাকে আদর করতেন। আমার দাদির কোলে শুয়েই আমি বাংলাদেশের বিশাল বৈচিত্র্যময় আকাশের বিস্তারকে লক্ষ্য করি। ঘরের উত্তর পূর্ব দিকের দোরগোড়ায় বিছানো শীতল পাটিতে শুয়ে আকাশের দিকে নির্নিমেষ তাকিয়ে থেকে দেখতাম কুণ্ডলি পাকানো সাদা কালো মেঘের দঙ্গল ভেসে যাচ্ছে, কখনো উত্তরে আবার কখনো দক্ষিণে। বাতাসের দিক পরিবর্তনের সাথে সাথে আকাশের চেহারা যেত বদলে। মেঘকে কখনো মনে হতো অতিকায় অচেনা ফুলের তোড়ার মতো, আবার কখনো বা একপাল হাতি, যেন দল বেঁধে হাতির পাল আকাশ থেকে নেমে আসতে চায় মাটিতে। কোনোদিন আকাশের চেহারাটা থাকতো আয়নার মতো পরিষ্কার, নীল রঙের বিশাল একটা বাসন যেন ঝলমলিয়ে উঠেছে। আমি এক দৃষ্টিতে অন্তহীন নীলিমার দিকে তাকাতে তাকাতে আমার শৈশবের দৃষ্টিশক্তিকে ক্লান্ত করে ফেলতাম, তবুও আকাশের দিকে তাকিয়ে থাকতাম। মনে হতো রহস্যময় এই নীলিমা। কখনো কখনো দেখতাম মেঘের কোল ঘেঁষে শকুন উঠছে, অসংখ্য শকুন। আমি মনে মনে পাখা ছড়িয়ে ভেসে বেড়ানো শকুনগুলোকে গোনার ব্যর্থ চেষ্টায় মেতে থাকতাম। পাখিগুলো বিশাল দুটো করে পাখা ছড়িয়ে স্থিরভাবে ভাসছে। এদের পাখা ঝাপটানো বড় একটা চোখে পড়তো না। কিভাবে ভেসে থাকতো পাখিগুলো, এ নিয়ে আমার উদ্বেগের সীমা ছিল না। বাল্যের এই স্মৃতি লিখতে গিয়ে আজ হঠাৎ কেন যেন মনে হচ্ছে কত বছর কত যুগ ধরে আমি আমার মাথার উপরে যে একটা আকাশ আছে তা দেখিনি। মনে হলো বাইরে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে একবার দেখি সত্যি সত্যি সেই শৈশবের আকাশটা আজও আছে কিনা। সেখানে কি আজও মেঘের দঙ্গল ভেসে বেড়ায়? পাখিরা ওড়ে তো সেখানে? নাকি স্মৃতির সে শকুনগুলো আমাকে আর নিঃসীম আকাশের দিকে তাকাতে না দেখে অতীতের মৃত আকাশটাকে সঙ্গে নিয়ে পৃথিবীর মতো অন্য কোনো গ্রহের উপর স্বপ্নের চাঁদোয়া টাঙিয়ে আমার জন্য অপেক্ষা করছে।